এভরিওয়ান, সবাইকে susanta mousumi vlog চ্যানেলে আপনাদের স্বাগতম। এই যে আমরা বেরিয়ে পড়েছি পাড়া পরিদর্শনে, আর এই যে আমাদের এই দুই জাকে নিয়ে এসেছি, তার সাথে আর দুই ননদকে নিয়ে এসেছি। আর আমাদের এখানকার পরিবেশটা আপনাদের সাথে একটু চলুন শেয়ার করি। এরকম বাড়িঘর দেখে নাও, গ্রামের পরিবেশ। এই সব সখীগণ। এই যে দেখুন, এই যে আমাদের এখানে সব জমি আছে কিন্তু, হ্যাঁ, এখানে আমাদের অনেক জমি আছে নিজেদের, তারপর পাশাপাশি অনেকেরও জমি আছে। আর ওই যে দেখুন, এই যে পিঙ্ক কালারের, এটা কিন্তু আমাদের এখানে বৃদ্ধাশ্রম। হ্যাঁ, এই যে আমার আঙুলে সোজাসুজি, এটা হচ্ছে আমাদের এখানে বৃদ্ধাশ্রম। আর দেখুন কত মুরগি, ছাগল ঠাগল সব এখানটাতে করছে। সব কার্তিক ঠাকুর। আমাদের এখানে কি ভালো লাগছে না, এই যে দেখুন ধান, ধান না তো একদম মানে সোনা ফলে আছে, এত সুন্দর লাগছে দেখতে চারিপাশটা। দেখুন শুধু, দেখুন কত সুন্দর, দারুণ সুন্দর, দারুণ। আর এই যে সেদিনকে না একটু বৃষ্টি হয়েছিল তো, তার জন্য মনে হচ্ছে এই ধানগুলো শুয়ে গেছে। দেখি দেখি বাবাই, এই দেখুন আমার মামা আবার তুলে নিয়েছে একটা, কত সুন্দর লাগছে। পাড়া ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখুন সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে আর আমরা লেট করে এসেছি, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা।